Hello everyone, good evening. কেমন আছো তোমরা সবাই? আশা করি ভালো আছো। আর আমরাও তোমাদের ভালোবাসায় অনেক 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 ভালো আছি। তো বিয়ের মোটামুটি সব ভিডিওই আমি তোমাদের সাথে শেয়ার করেছি, কিন্তু বিয়েতে কি কি গিফট পেয়েছে সেটা তোমাদেরকে দেখানো হয়নি, আর আমরা নিজেরাও দেখিনি। মানে 4-5টা গিফট হয়তো আমরা খুলেছি, 4-5টা কি 5-6টা হবে, ওই কিছু খোলা হয়েছে।
কিছু খোলা হয়েছে।
তো এখনও অনেক গিফট আমাদের দেখা হয়নি, তো ভাবলাম আমরাও দেখি আর তোমাদেরকেও দেখাই। তো চলো আমি গিফটগুলো তোমাদেরকে দেখাচ্ছি, আর কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানিও। এই যে এটা খুলেছি, এই যে এটাকে কি বলে ননস্টিকের, হ্যাঁ যাই হোক, এই যে একটা পেয়েছে ননস্টিকের, এর মধ্যে ডিম ভাজা, পরোটা, মাছ ভাজা, তরকারি, মানে সব কিছুই করা যাবে।
ডালগোনা ক্যান্ডি।
এই যে একটা খুব সুন্দর হয়েছে। তারপর তুই কিছুটা বের কর, না হলে অনেক গিফট অনেক টাইম লাগবে। তো এই যে এখানে একটা কাপের সেট আছে, খোল ওগুলো, খোল তাড়াতাড়ি খোল, তাহলে ভিডিওটা অনেক বড় হয়ে যাবে একা একা খুলতে গেলে। বল ওগুলো। এই যে এখানে দুটো
এখানে বোলের সেট আছে,
দুটো বোলের সেট, দুটো।
ওটা দেখিস?
হ্যাঁ হ্যাঁ ওগুলো দেখিয়েছি, এই পাশে রাখ। এই রাখিয়া, এই যে এখানে বাটির সেট আছে, এই যে এটাও খুব সুন্দর হয়েছে, যে দিয়েছে খুব সুন্দর। গিফট ছোট হোক বড় হোক, গিফট গিফটই, সবাই গিফট পেতে ভালোবাসে, আর গিফট সব গিফটই সুন্দর হয়। এই যে এখানে একটা পিতলের কুলো, এই কুলোটা আমরা বের করেছিলাম, দেখেছিলাম, এই যে খুব সুন্দর পিতলের কুলোটার ডিজাইনটাও খুব সুন্দর, প্রজাপতি ডিজাইন, খুব সুন্দর কুলোটা। এবারে কে কে গিফট দিয়েছে আমরা অত তো মনে রাখা যায় না, যেমন নিজেদের লোক কে কে দিয়েছে ওটা মনে রাখা যায়। এবার এত লোক এত গিফট, এখন তো অত মনে রাখা সম্ভব না। তো যাই হোক, সব গিফটগুলোই খুব সুন্দর হয়েছে।
এটা কফি মাগের সেট, খুবই সুন্দর।
কফি এই দুটো কি, এই দুটো কি দিয়া?
কৌটো।
হ্যাঁ দুটো কফি মগ আর এই দুটো কৌটো, কৌটোই তো, হ্যাঁ কৌটো, মানে একটাতে চা রাখবি, একটাতে কফি রাখবি, আর এই দুটোতে খাবি।
হ্যাঁ,
খুব সুন্দর।
তুই হাসতে
মাম কটা এই পাশে এসে বের কর, অনেক আছে, দেরি হয়ে যাবে মাম, ঢোকাতে পারছি না।
আর একবার কপি
এই ও এটা ঘড়ি,
ঘড়ি, ঘোড়া ঘড়ি,
করে।
এটাও খুব সুন্দর।
খুবই সুন্দর এটা। এটা ওয়াল ক্লক,
একটা কাজের জিনিস, খুব সুন্দর জিনিস পাওয়া গেছে,
আয়রন।
আয়রন। এটাও খোলা হয়েছিল, আমরা খুলে দেখেছিলাম।
একবারে বাক্সে ভরে রাখবি, না হলে পরে না গোছাতে কষ্ট হবে অনেক। ওগুলো থাকে এখানে, একবারে দেখিয়ে বাক্সে ভরে রেখে দিবি। তুই ওটা খোল, আর এটার মধ্যে দেখি কি আছে। এটাও খুব কি জানি না এটার মধ্যে কি আছে, কি আছে এটাতে দেখি তো, খুলতেই পারছি না এটা।
পুরোটা খুলে।
এই যে না, প্যাকেটগুলো খুলে ফেল, আর এগুলো এই যে কি এটা? ওয়াও পিয়া, কি সুন্দর, খুব সুন্দর।
এটাও প্ল্যাটার্সের কাপ, খুব সুন্দর। ও এটাও সেম
এটা বাটি আর এটা কাপ, এটা খুব সুন্দর, দুটো জিনিসই খুব সুন্দর।
প্লেট আর হ্যাঁ এটাও খুব সুন্দর, খুব সুন্দর হয়েছে।
ছটা আছে, একটা দুটো তিনটে চারটে পাঁচটা ছটা।
যেই দিয়েছো thank you, খুব সুন্দর হয়েছে।
পিয়া এটা প্লেট না? না, এটা আমাদের বিস্কুট দেওয়ার।
হ্যাঁ বিস্কুট আর প্ল্যাটার হয় না যে অনেকে কাবাব খায়, মোমো খায়, দেখো চাটনির ইয়ে।
এটাও খুব সুন্দর। পকোড়া হোক, পকোড়া দিয়ে সস দিয়ে একবারে ভরে রাখবি, না হলে পরে অনেক হয়ে যাবে।
এটা ওটার ব্যাগ ছিল না, ওই যে কফি মাগের যে ইয়েটা
এটার ব্যাগ, এটা ঘড়ি।
যাও ব্যাগটা দিয়ে।
ছিল।
ঠিক আছে, এখানে থাক, ওগুলো সব আবার ভরে রাখ, তারপরে বের কর। এটা আবার কি? তুই একটা বের কর ওখান থেকে, দুজনে মিলেই দেখো।
এটা কি?
দেখ এটা কি? ও এপিআই দেখ,
এটা তো আমি দেখিনি সত্যি।
এটা হচ্ছে ওই যে জুস করার।
হ্যাঁ ওয়াও
ওয়াও, খুব সুন্দর। আমি প্রথমে এটা ভেবেছি কি, এই ফটোটা দেখে ভেবেছি যে মনে হয় জুস খাওয়ার কোনো কিছু হবে। এই যে এটা খুব সুন্দর, খুব সুন্দর,
ওয়াও, খুবই সুন্দর, খুবই সুন্দর।
আমি আজকেই খাবো।
যে দিয়েছে সত্যি খুব সুন্দর জিনিসটা।
এই যে রোটেট হবে।
পেতলের জিনিসগুলো, হ্যাঁ এই যে গ্লাস,
হ্যাঁ এইখানে এখানে গ্লাস।
ঠিক আছে, আমরা তো কিছু দেখিনি, কি করে জানবো কি পেয়েছিস না পেয়েছিস,
হ্যাঁ আসলে দেখা হয়নি না, আসলে এত।
দেখা হয়নি। তারপরে পেতলের জিনিসও পেয়েছে, ওগুলো তোমাদেরকে আর দেখাতে পারিনি।
এটা
কি ভারী।
Yes.
এই যে এটা খুললাম না, এটা ননস্টিকের কড়াই, খুলে দেখাবো, খুলতেই তো পারছি না রে মা।
আনবক্স করতে আমি এক্সপার্ট আছি।
এই যে,
এই দুজন খুলতে খুলতে অনেক লং ভিডিও হয়ে যাবে।
এই যে, এই যে ননস্টিকের কড়াই।
এরকমই আরেকটাও পেয়েছি।
ও মামা, আমি
আয় তো।
আনবক্স আমার বাঁ হাতের খেল। আর ডাকো মা,
আর ওখানে বসে কটা খোল, না হলে ভিডিও অনেক বড় হয়ে যাবে।
আমি আসবো।
হ্যাঁ, জুসের ওটা নিয়ে এখানে ঢুকায়।
হ্যাঁ,
ও
খুব সুন্দর পিয়া, কালারটাও খুব সুন্দর।
হ্যাঁ, খুবই সুন্দর।
এটা এটা খোলা ছিল, এটা খুলে দিতে হবে।
কে দিয়েছো জানি না, নাম লেখা ছিল?
না, এখন কেউ নাম লিখে দেয়নি।
ও,
এটা খুলতে হবে। ও, ঠিক আছে, এমন হয় রেখে দাও।
আচ্ছা,
দাও কপাটা
আমি বেশিরভাগ এগুলোই বেশি পেয়েছি। আবার একটা কাপ
কাপের সেট
আমাকেও দাও বক্স।
প্লেটের সেট, খুবই
খুব সুন্দর।
বক্স খুলে দাও।
সুন্দর, খুব
এটা
এগুলো কি ভারী পিয়া, এগুলোতে কি আছে? বাপরে বাপ, বাবা ভীষণ ভারী।
মনে হয় ডিনার সেট মনে হয়। একটু ওখানে রেখে দিচ্ছি।
এটা আমাকে দাও।
ধর এটা ওইদিকে রাখ, তোর ওই পাশে রাখ।
আর একটা গিফট,
এটা কি? এটা ডিনার সেট, প্লেট আছে মনে হয় এটার মধ্যে, জানিস?
ডিনার সেট মানে প্লেট, বাটি।
এটা ডিনার সেট আছে, এটা আর খুললাম না। একটা ডিনার সেট, এখানেও একটা ডিনার সেট, দুটো। এটা না গিফট মেরে গেছে, এটা খুলতে পারছি না।
খালি বক্স।
যাই হোক, এটার মধ্যে ডিনার সেট আছে, এটা আর খুললাম না।
এই যে এটাতে কি আছে দেখি। এইটাতে এই
এটাও কাপ বাটি সেট, খুবই সুন্দর।
ও, এটাও ডিনার সেট। এই যে অনেকগুলো কাপ সেট পেয়েছিস তো।
অনেকগুলো, মানে বেশিরভাগই এরকম ব্ল্যাকের, সুন্দর
দাও এটা।
আর এই যে এইখানে বাটি আছে দুটো ডিনার সেটের।
আছে।
কাপ সেট তাহলে কটা হলো? চারটে পাঁচটা তো হয়ে গেল।
এগুলো খুলিস না,
মা, এর ভিতর আরো আছে।
ওই বের করে ওগুলো।
একটাই খুলবি।
এই ওই ডিনার সেটটা খুললাম না।
হুম হুম দুটো প্লেট।
ওয়াও, খুব সুন্দর।
আমাদের ঘরে এরকম একটা আছে না?
হ্যাঁ,
হ্যাঁ, কিছু দেখে।
মা, আমি আর খুলবো না।
আচ্ছা ঢুকিয়ে দে। এটা বোধহয় বাটি আর এটাই ছিল।
বাটি আর একটা বাটি দিয়ে আছে।
ও দেখি ওটা বের কর,
দাঁড়াও দাঁড়াও, এটা আটকাও তোমার।
আমি আটকাচ্ছি, তুই আর কি আছে ওটা বের কর।
এটা তো বড় বাটি মা।
ও বল, তাহলে দুটো ছোট বাটি, দুটো এই বাটি আর দুটো প্লেট।
ও বল বল বলছে খুবই সুন্দর, খুব সুন্দর হয়েছে।
খুব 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 সুন্দর এটা, এটা অনেক সুন্দর হয়েছে।
এইটা ও ঢুকিয়ে নি কটা, ওর জন্যই বললাম এগুলো খুলতে হবে না, খুললে হেবি ঝামেলা।
ঢোকাই, এই তো হয়ে গেছে।
হ্যাঁ, এটা কি? এটা তো ভীষণ বড়।
ভালো মতো রাখবি কিন্তু। কেমন ছিল মনে নেই?
না মনে ঠিক আছে, পরে সেট করে নেবো।
ঠিক আছে, এখন সাইডে রাখ, ওটা পরে সেট করিস। বাবা প্রিয়া, এটা কি কত বড়, হাতে ব্যথা, বের করতেও পারছে না।
আমা আমি আনবক্স করবো না, আমি গেলাম।
ঠিক আছে, তুই ওই দিকটায় গিয়ে দাঁড়িয়ে দেখ কেমন আসছে। বাবা, এটা কি?
ওয়াও,
বেশি ব্ল্যাক কালারই পেয়েছিস তুই।
খুবই সুন্দর, খুব খুব।
এটা কি পিয়া? এটার নাম কি?
প্লেট আর উপরের ইয়ে
এটা কি?
মুকুট।
একটা বোল ইয়ে করা,
যাই হোক, এই যে এটাও খুব সুন্দর, কিন্তু বেশিরভাগও ব্ল্যাক কালারই পেয়েছি। কাপ বেশি ব্ল্যাক কালার, বাটিও ব্ল্যাক কালার।
এগুলো বেশি মনে ব্ল্যাকই হয়।
হ্যাঁ, যাই হোক, খুব সুন্দর, এটাও খুব সুন্দর। শরবত সেট এটা।
হ্যাঁ, এটা শরবত সেট,
হ্যাঁ, শরবত সেট একটাই পেয়েছিস রে। এটাও সুন্দর। আর কি আছে? এই যে এখানেও একটা ননস্টিকের কড়াই আছে, আগের ওই সেমই ননস্টিকের কড়াই, যার জন্য আর খুললাম না।
ওই সেম সেম। আর সব দেখানো হয়ে গেছে।
হ্যাঁ, আর কিছু নেই। এটা কি?
কি হতে পারে? মনে হয় ডিনার সেট। আমার মনে হয় ডিনার সেট।
ডিনার সেট খোলা দরকার।
এই যে সেম সেম ডিনার সেট, আর খুললাম না, ওইটার মতনই। না।
কেটে।
আজকে গিফট এই পর্যন্ত দেখালাম। আর শাড়ির গিফটগুলো আর কি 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 শাড়ি পেয়েছে সেটা তোমাদেরকে আমি পরের দিন দেখাবো, না হলে ভিডিওটা না অনেক বড় হয়ে যাবে। তো চলো, টাটা।